Hello guys, welcome to my channel Gazi lifestyle vlog থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর বন্ধুরা, যে যেখানে আছো সবাই নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজ আমি শেয়ার করব ডিম আলু রেসিপি। তো ডিম আলু রেসিপি যদি এভাবে বানাও তাহলে কিন্তু খুব টেস্টি এবং মজাদার হয়, আর একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। আর এটা কিন্তু মাংসের স্বাদও হার মানাবে। তো আমি এখানে ডিম নিয়েছি সিদ্ধ করে, গায়ে একটু চিড়ে চিড়ে নিয়েছি যাতে করে এর মধ্যে লবণটা ভালোভাবে যেতে পারে। তো তারপর আমি কড়াইতে একটু হলুদ আর লবণ তেল দিয়ে একটু গরম করে নিয়ে একটু ডিমের গায়েগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তাহলে এই ডিমটা কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। আর তারপর সেই কড়াইতে কিন্তু আর বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। আর তেলটা গরম হলে তারপর আমি দিয়ে দেব পেঁয়াজ ও কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। তো বন্ধুরা, এভাবে কিন্তু ডিম আলু রেসিপিটা বানালে অসাধারণ লাগে খেতে, আর মাংসের স্বাদও হার মানায়। তারপরে এখানে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা চেরা ও কিছুটা পরিমাণ পেঁয়াজ। এটা বাদামি করে ভেজে নিতে হবে, যেন পুড়ে কালো না হয়ে যায়, তাহলে কিন্তু ডিম আলু রেসিপির কালারটা কিন্তু খারাপ হয়ে যাবে ও খেতেও ভালো লাগবে না। তো এভাবে ভালোভাবে নেড়েচেড়ে একটু বাদামি কালার করে নিতে হবে। তারপর আমি কিন্তু এখানে চন্দ্রমুখী আলু নিয়েছি, আর গোটা গোটা করে কেটে নিতে হবে আলুটা। তারপর আলুটা একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দেব লবণ। তো ডিম আলু রেসিপি কিন্তু একটু তেলের বেশি প্রয়োজন হয়, না হলে খেতে কিন্তু ভালো লাগে না। আর একটু মশলা যদি মাংসের মতো কিন্তু মশলার প্রয়োজন হয়, এই মশলা না দিলে কিন্তু ফ্লেভারটাও সুন্দর আসে না। তো মশলা তো প্রয়োজনই। তারপর এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। নেড়ে চেড়ে কিন্তু যতক্ষণ না কাঁচা আদা রসুনের পেস্টের গন্ধটা যাচ্ছে ততক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। আর তারপর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু এর কালারটা দারুণ আসে।
আর ডিম আলুর রেসিপি একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা দিয়ে নিও বেশি কম করে। আর তারপর কিন্তু আমি বাদবাকি পেঁয়াজগুলো দিয়ে নিয়েছি, নিয়ে কষিয়ে নেব। অল্প একটু পরিমাণ জল দিয়ে নিয়েছি, নিয়ে এটা কষাতে হবে। এই কষানোটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিলে এর টেস্টটা একটা দারুণ টেস্ট আসে। তারপরে আমি এর মধ্যে অ্যাড করব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া অ্যাড করলাম, এবার নেড়ে চেড়ে নিতে হবে। আমি কিন্তু এখানে সব ভাজা মশলা দিচ্ছি, ভাজা মশলা দিলে কিন্তু ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। তারপর দিয়ে দিলাম জিরে মরিচ গুঁড়া। এবার কিন্তু আমি ডিমগুলো দিয়ে নেব, দিয়ে একটু অল্প সময় কষিয়ে নেব, দিয়ে ঝোল দিয়ে দেব। আর তার আগে কিন্তু পাঁচটা এলাচ কিন্তু চেঁচে রেখেছি দেওয়ার জন্য। এলাচটা দিলে কিন্তু এর ফ্লেভার একটা দারুণ আসে, খেতেও অনেক ভালো হয়। তো আমারও ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম তোমার কাছে চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রেখো, লাইক কমেন্ট করতে ভুলো না, তাহলে সর্বপ্রথম আমার ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তো বন্ধুরা, তারপরে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কোচানো টমেটো। এবার কিন্তু আমি একটু দেবো শাহি গরম মশলা। এই গরম মশলা দিলে কিন্তু এর ফ্লেভারও একটা সুন্দর ফ্লেভার আসে। এই শাহি গরম মশলার কিন্তু ফ্লেভারটা দারুণ, তোমরা চাইলে নাও দিতে পারো। তো আমার ভীষণ পছন্দের একটা মশলা, তা আমি একটু দিয়ে নিলাম। যেখানে এখানে কিন্তু আমি প্রথমেই অ্যাড করেছিলাম কিছুটা পরিমাণ লবঙ্গ, কিছুটা পরিমাণ নয়, পাঁচ ছটা মতো লবঙ্গ আর দারুচিনি দিয়েছি, আর দেবো এলাচ। তাতে করে শাহি গরম মশলা কিন্তু না দিলেও চলবে। তো আমি এখানে দিয়েছি অল্প একটু। তারপরে দেখো ফুটে গিয়েছে। এই ডিম আলু রেসিপি কিন্তু অল্প সময়ের মধ্যে একটা সুস্বাদু রেসিপি বানানো যায়, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তারপরে দেখো আমার তরকারিটা কত অল্প সময়ের মধ্যে হয়ে গিয়েছে। একটু লবণ জিরে মরিচ গুঁড়া ছড়িয়ে দিয়ে এটা নামিয়ে নেব। দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি। আর কালারটা শুধু দেখো কত সুন্দর একটা কালার এসছে। তো বন্ধুরা টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনা রইল। আর পাশে থেকো, সাপোর্ট করে অনেক ভালোবাসা রইল। ওকে বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।